Hello friends, Papi's Roof Garden-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর শীতের একটু একটু আমেজ কিন্তু আসতে শুরু করেছে। দেখুন সব গাছের উপরেই এই যে কি সুন্দর কুয়াশা পড়ে, আর যখন রোদ ওঠে তখন গাছগুলো কি সুন্দর লাগে দেখতে। এই কুয়াশাটা ঝলমল করে, বেশ লাগে দেখতে কিন্তু। আর এখন কিন্তু বেজে গেছে 8টা। আজকে ভেবেছিলাম সকালে আসবো, কিন্তু হয়ে ওঠেনি সেটা আর। তো এখন কিন্তু ভালোই রোদ উঠে গেছে। দেখুন সারা ছাদ ভর্তি একদম রোদ। আমি আজকে বেশ খানিকটা কাজ এগিয়েও রেখেছি, তো কিছুটা আজকে বীজ বপন করব আর কিছুটা চারা রোপণ করব। এখানে যে আমার বেগুন গাছটা ছিল, সেই বেগুন গাছগুলোকে আমি তুলে ফেলেছি। একটা গাছ তো আমি বসিয়ে দিয়েছি, এই দেখুন এই টবের মধ্যে একটা গাছ আমি বসিয়ে দিয়েছি, আর একটা গাছ একেবারেই নষ্ট হয়ে গেছিলো, সেটা ফেলে দিয়েছি, সেটা আর বসাইনি। তো এইটা একটু ভালো আছে গাছটা, সেজন্য এটাকে বসিয়ে রেখেছি। যদি আবার এর থেকেই যে এই মাথা টাতাগুলো কেটে দিয়েছি, আবার ব্রাঞ্চ বেরিয়ে যদি কিছু বেগুন হয়, তো সেই আশায় এটাকে বসিয়ে রেখে দিলাম। আর ওই ক্যারেটটাকেই এই দেখুন কি সুন্দর করে আমি রেডি করে নিয়েছি। এখানে আমি বেগুনের চারাই বসাবো, কারণ আমার অনেকগুলো বেগুনের চারা হয়ে গেছে, তৈরি হয়ে গেছে একদম। তো এই মাটিটা ঢেলে আমি তৈরি করে নিয়েছি। আর সঙ্গে দেখুন অনেকগুলো বেডও আমি রেডি করে রেখে দিয়েছি। আর এদিকে দেখুন এই যে 9 ইঞ্চির গ্রো ব্যাগগুলো, এই যে আমার দুটো আখের মাথা পড়েছিল অনেক দিন, সেই আখের মাথা দুটোকে আমি একদম মুড়িয়ে এর মধ্যে দিয়েছি। আর কিছুটা আখের গাছ পরিষ্কার করেছি, তো সেই পাতাগুলো দিয়ে আর একটা রেডি করেছি। তো দেখুন কতটা করে একদম ভর্তি হয়ে আছে। এর উপরে একটু করে তৈরি মাটি দিলেই কিন্তু গাছ বসানো যাবে। আর এটাও গার্ডেন ওয়েস্ট দিয়ে খানিকটা ভর্তি করে নেব, তারপরে মাটি দেব। আর এই বেডটা কি অবস্থায় ছিল আর এর মধ্যে কি কি ছিল আর সেটা কীরকম তৈরি হয়েছে, চলুন সেটা একটু তৈরি করার সময় আমি একটু ভিডিও করে রেখেছি, তো চলুন সেই সময়টা একটু ঘুরিয়ে নিয়ে আসি। তো পরশু সন্ধেবেলা খানিকটা আমি সেটা করে রেখেছিলাম, আর গতকাল বিকেলে এসে আমি বাকিটা করেছি। গতকাল আমি যে তৈরি মাটিটা এর মধ্যে দিয়েছি সেটার কিন্তু আমি ভিডিও করিনি, সেটা আপনাদেরকে আমি বলেই দিচ্ছি যে এর মধ্যে আমি দিয়েছি শিংকুচি, আমি যেভাবে মাটি তৈরি করি কোকোপিট, শিংকুচি, হাড় গুঁড়ো আর গোবর সার, ভার্মি কম্পোস্ট, এই কটা দিয়ে কিন্তু আমি মাটি তৈরি করে মাটিটা আমি এখানে দিয়েছি। এই সব কটাতেই একই মাটি, তৈরি মাটি আমি দিয়ে রেখেছি। আরও খানিকটা তৈরি মাটি আমার ওই বালতিতে রয়েছে।
তো এই তৈরি মাটি দেওয়ার আগে কি অবস্থা ছিল সেটা চলুন একটু দেখে আসবেন। তো এই দেখুন, এইটা ছিল এই ক্যারেটের আগের রূপ, আর এর মধ্যেই ছিল এই বেগুনের গাছ দুটো, যে দুটোকে আমি তুলে ফেলেছি। আর এখানে আমি নিয়েছি একটা প্লাস্টিক, যেটা হচ্ছে একটা দোকানের হোর্ডিং, একদম মোটা প্লাস্টিক। এটাকে আমি এই ক্যারেটের মধ্যে একটু পেতে নেব যাতে মাটি বেরিয়ে না যায়। তো এই ক্যারেটটার মধ্যে ঘাস, লতাপাতা এসব জমা করা ছিল গার্ডেন ওয়েস্ট, আর তার উপরেই আমি বেগুন গাছ দুটো বসিয়ে রেখে দিয়েছিলাম। আর তাতে জল দিতে দিতে দেখুন সেই ঘাস লতাপাতা কিন্তু দারুণ সুন্দর মাটি তৈরি হয়ে গেছে। এই মাটিটাকেই কালকে সারাদিন একটা রোদ খাইয়ে নিয়ে বিকেলবেলা আমি সব কিছু দিয়ে তৈরি করে নিয়েছি। আর এই যে ক্যারেটটার মধ্যে দেখুন প্লাস্টিকটা কেটে কেটে এমনভাবে বসিয়ে দিয়েছি যাতে মাটি বেরিয়ে না যায়। আর নিচের দিকে কিন্তু আমি অনেকগুলো ছিদ্র করে নিয়েছি যাতে জল জমে না যায় এর মধ্যে। তো প্রথমেই ক্যারেটটার মধ্যে আমি বেশ কিছু আবার গার্ডেন ওয়েস্ট দিয়ে দেব। যেসব লঙ্কা গাছ টাছগুলো আমার নষ্ট হয়ে গেছে সেই সব গাছ ভেঙে চুরে দেখুন এর মধ্যে আমি দিয়ে নিলাম। আর যেসব গাছের গোড়া টোড়া আছে সব দিয়ে খানিকটা আমি ভরে নেব। তো লঙ্কা গাছগুলো তো এখন আর ভালো লঙ্কা দিচ্ছিল না, তাই গাছগুলো কিন্তু আমি তুলে দিচ্ছি। তো সব গাছগুলোকে দেখুন নিচের দিকে দিয়ে নিয়েছি, তাতে অনেকটা ক্যারেটের ভর্তি হয়ে যাবে। আর কাগজ টাগজ যা ছিল সব দিয়ে দিলাম, কারণ এত বড় ক্যারেটটাতে শুধু মাটি দিয়ে ভর্তি করলে অনেক ভারী হয়ে যাবে। তো সেই জন্য এগুলো দিয়ে নিলাম, একটু হলেও হালকা হবে। আর এই পর্যন্ত করে একটু মাটি দিয়ে রেখেছিলাম। আর সেদিন তো সন্ধে হয়ে গেল, আর বাকি কাজ কিন্তু আর করা হয়নি। কালকে এই মাটিটাকেই শুকিয়ে আবার নতুন করে তৈরি করে ক্যারেটটা আমি রেডি করে রেখেছি। তো যাই হোক, দেখলেন তো ওইটুকু করে রেখেছিলাম, আর বাকিটা আমি কালকে করে নিয়েছি। আর এখন আমি এতে চারা বসাবো প্রথমে, আর তারপরে দেখা যাক কি কি বীজ এখানে আমি দিতে পারি। তো চলুন চারাগুলো আগে দেখাই। তো চারাগুলো ওখানে আছে, দেখাচ্ছি। তার আগে দেখুন এই যে এখন নিচে থেকে আমি কি কি নিয়ে এলাম। এখন আমি নিয়ে এসেছি এই যে 2-3 দিন ধরে যে আমরা ঘরে আলু খেয়েছি, তো দেখছি যে সেই আলু গাছগুলোতে সব এখন তো গাছ বেরোচ্ছে। এখন কিন্তু সব আলুতেই এরকম পুরনো আলুতে গাছ বেরোবে। আর তার থেকেই কেটে কেটে আমি রেখে দিয়েছি, কিছুটা বসাবো বলে। এই দেখুন নিয়ে এসেছি। আর এখানে অনেকটা আমার জমা হয়েছে কিচেন ওয়েস্ট, তো সেগুলোকেও নিয়ে এসেছি। দেখুন কতটা সবজির খোসা, ফলের খোসা সব কিছু জমা করেছি, তো সেগুলোকে নিয়ে এসেছি। আর এই ড্রামটা আমার ঘরে ছিল, এই ড্রামটাকে কালকে আমি কেটে নিয়েছি। তো এর মধ্যেই একটু কিচেন কম্পোস্ট তৈরি করতে দিয়ে যাব, সেই জন্য এগুলো নিয়ে এসেছি। আর এদিকে এই যে আমার হচ্ছে বেগুনের চারা। আর এদিকে দেখুন এইটা হচ্ছে এই যে গাদার, চাইনিজ গাদার চারা বসিয়েছিলাম, সব চারাগুলোই কিন্তু তৈরি হয়ে গেছে। এখানে আছে দুটো হচ্ছে বড় গাদার চারা, আর বাকি সব চাইনিজ গাদার চারা। আর এটা হচ্ছে কিছুদিন আগে আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমি ফুলকপির বীজ বসিয়েছিলাম।
তো দেখুন কিছু চারা কিন্তু উঠেছে, এই যে এগুলো। তো এগুলো বড় হতে এখন অনেকটা সময়, রেডি হোক ততদিন আমার বেডও রেডি হয়ে যাবে। আর এখানে রয়েছে গ্লাডিউলাস। এগুলো কিন্তু আমি গত বছরে যে গ্লাডিউলাসের গোড়াগুলো রেখে দিয়েছিলাম সেইগুলোই বসিয়ে দিয়েছিলাম, পেঁয়াজের মতো যেগুলো। তো দেখুন এই চারাটা তো বেশ বড় হয়ে গেছে, এটাকে রিপোর্ট করার সময় হয়ে গেছে। আর এখানে দিয়েছিলাম আরও দুটো, এই দেখুন হয়েছে, এই যে একটা আর এই যে একটা, দুটো হয়েছে। আর এখানে কতগুলো নয়নতারার চারা হয়েছে। তো এই নয়নতারার চারাগুলোকে সব আমি তুলে দেব। আর এই গ্লাডিউলাস দুটো আমার এই বেডেই থাকবে, আর একটু মাটি দিয়ে দেব, এখানেই হবে। এইটা শুধু একটা বড় জায়গায় দিতে হবে। যাই হোক, চলুন এবারে বেগুনের চারাগুলো নিয়ে যাই, এইগুলোর ব্যবস্থা আগে করি। এখানে দুটো চারা দিলে ভালো হয়, কিন্তু জায়গার অভাব, তাই আমি এখানে চারটে চারা দিয়ে দেব। প্রথমে চারাগুলোকে একটু তুলে নিই, মাটি সহ সহই তুলতে হবে। যেহেতু প্রত্যেক দিন রোদ হচ্ছে, বৃষ্টি চলে গেছে মনে হচ্ছে আপাতত যে বর্ষা বিদায় নিয়েছে। তো কাজ কিন্তু ছাদে প্রচুর প্রচুর, মানে ছাদে আসলে কোনটা ছেড়ে কোনটা করব বুঝতে পারি না। আর সময় এত কম হয় যে কি করব, যেটুকু সময় পাই সেটুকুই আর কি করার চেষ্টা করছি। তো এই যে চারটে চারা আমি তুলে নিলাম, এগুলোকে বসিয়ে দিই। বেগুন গাছ বেশ বড় বড়ই হয়, তো এরকম বেডে দুটো দিতে পারলেই ভালো হয়। যদি কারো জায়গা বেশি থাকে তো সেক্ষেত্রে আপনারা কিন্তু দুটো করে চারাই দেবেন। আমি কিছু 12 ইঞ্চির গ্রো ব্যাগে দিয়ে দিয়েছি। যে কোনো চারা বসানোর পরে অতি অবশ্যই কিন্তু এইভাবে চারার গোড়াটা একটু মানে একদম টিপে টিপে দেবেন, যাতে চারার হেলে দুলে না যায়। গোড়াটা যদি আলগা থাকে তাহলে কিন্তু জল দিলে চারাটা হেলে পড়ে যেতে পারে। তো সেই জন্য গোড়াটাকে খুব টাইট করে দিতে হয়। আপনি হাত দিয়েও করতে পারেন বা এরকম কিছু একটা দিয়ে এই যে চারপাশে এইভাবে টিপে দিতে পারেন, তাহলে কিন্তু চারাগুলো সহজে হেলবে দুলবে না আর তাড়াতাড়ি মাটিও ধরতে পারবে। তো দেখুন এখানে আমি চারটে চারা বসিয়ে দিয়েছি, আরও আমার বেশ কয়েকটা চারা থেকে গেল। আর কটা এখানে বীজ বসাবো আর কিছু চাইনিজ গাঁদাও বসিয়ে দিই। এটা নিয়ে যাই ওখানে। বেশ কয়েকটা চারা আমি তুলে নিয়েছি, এগুলোতে একটা একটা করে দিয়ে দেবো, আর এইটাতেও দিয়ে দেবো কয়েকটা। তো চলুন চারাগুলোকে বসিয়ে দিই। এই চারাগুলো যখন একটু লেগে যাবে তখনই কিন্তু সব মাথা ভেঙে দেব, আস্তে আস্তে বুশ হয়ে যাবে।
প্রচুর চারা তৈরি করা যায় এইভাবে। মাথা ভাঙতে ভাঙতে এত চারা হয়ে যাবে যে তত চারা আর বসানোরই জায়গা পাবো না, তখন মাথা ভেঙে ফেলে দিতে হবে। এই যে সবকটা বসানো হয়ে গেছে। তো বেগুনের চারা হলো, চাইনিজ গাঁদার চারাও হলো। এবারে চলুন একটু বীজ বপন করব। এই দেখুন অনেকটা বীজ নিয়ে চলে এসেছি। এই চারটেতে আমি চার রকম বীজ দেব। আর এর উপর থেকে, এই বেডগুলোর উপর থেকে দেখুন খানিকটা করে মাটি আমি তুলে রেখেছি। তার কারণ হচ্ছে বীজটা বপন করার পরে তাহলে ওই মাটিটাই দিয়ে আমি চাপা দিতে পারবো, সেজন্য খানিকটা করে তুলে নিলাম। তো চলুন প্রথমেই দেব একটু ধনে। ধনেটা বারবার দিচ্ছি, কিন্তু এতদিন তো বৃষ্টি হয়েছে, নষ্ট হয়ে যাচ্ছিল, তো সেই কারণে আর একবার দিয়ে দিচ্ছি। এটাতে ধনে দিলাম, একটাতে দেব একটুখানি পালং, একদম একটুখানি পালং, ছোট্ট বেড, অল্প একটু পালং, ফাঁকা ফাঁকা হলেই বরং ভালো হবে। আর দেব এটা হচ্ছে পেঁয়াজের বীজ। তো এটা কিন্তু গত বছরে আমি আমার বাগানের থেকেই রেখেছিলাম, দেখা যাক হয় কি না, ছাড়ানোও হয়নি ঠিক করে। তো এইভাবেই একটুখানি রোগড়ে, ওই দেখুন দানা আছে এর মধ্যে কালো কালো, তা কালো জিরের দানার মতো একদম দানাটা রোগড়ে বের করে দিয়ে দেবো। যদি চারা ওঠে তাহলে এখান থেকেই তুলে তুলে নিয়ে আমি বসাতে পারবো। ব্যাস একটুখানি দিয়ে দিলাম। আর এটা হচ্ছে কাসুরি মেথি, এটাও আমি গত বছর বাগানে হয়েছিল, বাগান থেকে বীজ রেখেছিলাম। তো চলুন একটুখানি বের করে নিই। এই দেখুন একটুখানি দানা নিয়েছি। আর এই কাসুরি মেথির দানা কিন্তু ভীষণ ছোট্ট ছোট্ট দানা, একদম সর্ষে দানার মতো, দেখুন ছোট্ট ছোট্ট দানা। বাগান থেকে বীজ রেখে দিলে এটা সুবিধা। দেখুন মনে হচ্ছে আমার একটুখানি দানা, কিন্তু এর মধ্যে অনেকটাই আছে। আর এটা কিন্তু মাত্র দুটো গাছের দানা, তো তাও পুরোটা না। তো এটা দিয়ে আমি কিন্তু অনেকবার বপন করতে পারবো। এবারে সব দানাগুলো তো দেয়া হয়ে গেল। এবারে এই যে এই মাটিটা খানিকটা করে এর উপরে আমি দিয়ে দেব ঢাকা দিয়ে।
তো পুরো মাটিটা দিয়েই কিন্তু আমি এই যে চারটে বেড ঢাকা দিয়ে দিয়েছি। তো এবারে চলুন এগুলোতে একটু জল দেব। আর এই যে বেডগুলো এই হাফ হাফ করে এই দুটো রেখেছি, আর এই যে এইটা ফাঁকা আছে এটার মধ্যে এই বেগুনের এই যে গাছগুলো কালকে কেটে রেখেছি, এই যে এখানে পুরনো গাছ ছিল সেগুলোকে কেটে রেখেছি। তো চলুন এইগুলো একটু ভাঁজ করে দুমড়িয়ে এই বেডটার মধ্যে দিয়ে দিই। এই দেখুন পুরো বেগুন গাছগুলোকেই এর মধ্যে দিয়ে দিলাম। তো এই তিনটে বেড কিন্তু আমার হাফ রেডি হয়ে থাকলো। এবারে আমি এর উপরে একটু করে মাটি দেব, তারপরে আমি এই তৈরি মাটিটা উপরে দিয়ে গাছ বসাবো। তো আপাতত এখন এইটুকুই থাক এখানে, পরে এটা করে নেব। এখন এই যে আলুর গাছগুলো নিয়ে এসেছি, আলুর গাছগুলো এখানে আমি পালং দিয়েছিলাম, তো এখানে তো পালং হয়নি, গজাইনি, তো এখানেই আমি এই আলুর গাছগুলো সব দিয়ে দেব। তো এই দেখুন এখানে আলু বসাবো বলে যেহেতু ক্যারেটটার চারিদিকে ফাঁকা ছিল, তো সেই ফাঁকাটা বন্ধ করার জন্য দেখুন একটু একটু করে আমি প্লাস্টিক দিয়ে দিয়েছি চারিদিকে। আর প্লাস্টিকগুলো যাতে চলে না আসে দিকে, তার জন্য এই যে বেগুন গাছ কেটে কেটে চারপাশে কিন্তু একটা বাঁধন দিয়ে দিয়েছি। তা এখন এর মধ্যে কিন্তু মাটি অনেকটা কমে গেছে, দেখুন কত মাটি কম। তো এইটুকু মাটিতে তো আলু গাছ ভালো হবে না, সেজন্য আমি এই বালতি নিয়ে এলাম। এই যে এই তৈরি মাটির থেকে খানিকটা মাটি এর মধ্যে আমি ঢেলে দেব। এই দেখুন মাটি অনেকটাই দিয়ে নিয়েছি, আর এখানে বালতিতে আর অল্পই একটু মাটি থেকে গেল, আর বেশিরভাগটাই আমি দিয়ে ভর্তি করে নিলাম। এবারে আমি এই আলু গাছগুলোকে সব বসিয়ে দেব, তাহলে শাকও হবে, আর একটু মাটি বেশি হলে আলু হতে পারে আর কি, সেই জন্য একটু মাটি দিয়ে নিলাম। সব আলুগুলোকে বসিয়ে নিয়েছি সুন্দর করে সাজিয়ে ফাঁকা ফাঁকা করে। এবারে এগুলোকে একটু মাটির ভেতরে বসিয়ে দেব। ব্যাস হয়ে গেল আমার আলু লাগানো। এবারে তৈরি করে নেব এই যে কিচেন ওয়েস্টগুলো নিয়ে এসেছি, চলুন একটু কিচেন কম্পোস্ট তৈরি করব। তার জন্য ওই যে আগে কয়েকদিন আগেই আমি ওই যে কিচেন কম্পোস্ট তৈরি করে রেখে গেছিলাম, হয়তো আগের ভিডিওতে বা তার আগের ভিডিওতে হবে, মানে বেশি দিন হয়নি। তো এটা দিয়েই আবার আজকের এই সবজির খোসাটা দিয়ে আমি এই ড্রামের মধ্যে তৈরি করতে দিয়ে যাব। এই দেখুন এটা 3-4 দিন হয়েছে, এর মধ্যেই কিন্তু দেখুন সবজির খোসাগুলো সব পচে গেছে। তো এইটাকে আমি প্রথমে এই ড্রামের মধ্যে ঢেলে নেব। আর এই ড্রামে কিন্তু আমি সব ছিদ্র করে নিয়েছি নিচের দিকে, ড্রেনেজটা তো করতেই হবে। চলুন এটাকে প্রথমে ঢেলে দিই।
এই দেখুন, এই দেখুন, এটা হচ্ছে আখের পাতা। আপাতত এটাকে আমি তুলে দিই, এটা এখানে দিয়েছিলাম। তো দেখুন এটা কিন্তু অনেকটা পচে গেছে। এবারে এর মধ্যে আজকে যে সবজির খোসাটা আমি নিয়ে এসেছি এটার পুরোটাই ঢেলে দেবো। এই দেখুন পুরোটাই ঢেলে দিয়েছি। আর এবারে এই যে প্যাকেটে যেটা তৈরি করেছিলাম এই মাটিটা ঢেলে দেবো। এটাও অনেকটাই পচে গেছে, এখনও পুরোপুরি পচেনি, তবে অনেকটা পচে গেছে। এই দেখুন এখনও রয়েছে, পুরোটা পচেনি, সবে পচন ধরেছে। তো এইটাকেই দিয়ে দিলাম। এর সঙ্গে কিন্তু আমি আলাদা করে আর মাটি ইউজ করলাম না। এইটা তৈরি করার সময় যেটুকু মাটি দেওয়া ছিল সেই মাটিটাই থাকলো এর সঙ্গে। তো এর থেকে বেশ খানিকটা হয়তো লিকুইড বেরোবে, কারণ অনেকটা সবজির খোসা। তো বাস এইভাবে থাকলো আপাতত, এটা কয়েকদিনের মধ্যেই তৈরি হয়ে যাবে। আর এখানে একটা জিনিস আপনাদেরকে দেখাই, এই যে আগের দিন আমি উচ্ছেটা তুলেছিলাম, সেই দানাগুলো এই যে আমি শুকাতে দিয়ে গেছিলাম, রাত্রে যদি কিছুতে খেয়ে নেয় তাই ঢাকা দেওয়া ছিল। তো দেখুন দানাগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে, একদম পুষ্ট দানা। কতগুলো দানা হয়েছে, এই কটা দানা কিনতে গেলে মোটামুটি 20 টাকা মনে হয় লেগে যেত, আর অনলাইনে কিনলে তো আরও বেশি। তো এটা আমি শুকাতে দিয়েছি, আরও একটা আছে গাছে, চলুন সেটা তুলে নিয়ে আসি। এই দেখুন এটাও, এ মা, এটার বীজ তো বেরিয়েই গেছে ফেটে, দেখতে হবে তো নিচে ওখানে পড়েছে নাকি। এই যে বীজগুলো আছে, ওই দু একটা পড়ে গেছে এখানে। এই যে এটারও কিন্তু খুব সুন্দর বীজ হয়েছে, একদম লাল হয়ে গেছে ভেতরটা। তো দানাগুলোকে আমি ছাড়িয়ে নিয়ে ধুয়ে রোদে দিয়ে যাব। অনেকগুলো দানাই হয়েছে এটাতেও। এই দেখুন কতগুলো দানা। এই দেখুন কি সুন্দর পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। এটাও রোদে থাক আর এটাও থাক, এটা প্রায় শুকিয়ে গেছে, আজকে তুলে দেব। তো এখানে এই উচ্ছেটাই হয়েছে 15টা দানা আর এটাই হয়েছে 14টা দানা। তো প্রত্যেকটা দানা কিন্তু একদম খুব সুন্দর পুষ্ট। এগুলোর থেকে আশা করা যাচ্ছে অনেক গাছ করতে পারবো। এদিকে একটা খুব খারাপ জিনিস দেখতে পেলাম, এই দেখুন আমার আমটা আমি পরশু দিনকেও দেখেছি, কালকে খেয়াল করিনি। এই দেখুন শুকিয়ে গেছে আর কিছু কিসে যেন খেয়ে নিয়েছে, আমটা নষ্ট হয়ে গেল। এতদিন যত্ন করে রেখে আমটা শেষ পর্যন্ত রক্ষা করতে পারলাম না। যাই হোক, এবারে এই যে ঝিঙে উচ্ছে রয়েছে এগুলো একটু তুলে নেব। উচ্ছের আমার বীজ হয়ে গেছে, আর দরকার নেই, এবারে যা হবে সেগুলো তুলে নেব। এদিকে শশার বীজটাও মনে হচ্ছে রেডি হয়ে গেছে, একদম শক্ত হয়ে গেছে। আর দু একদিন পরেই এটা তুলে নেব। এই গাছে আর হয়তো শশা হবে না।
বাবা, লেবু গাছে কাটা আছে, কাটাই লাগলো। তিনটে লেবু তুলে নিলাম। আর এখানে দেখুন কি সুন্দর একটা ফুল ফুটে আছে। এই যে আমার আজকের হারভেস্ট, একটা ঝিঙে, একটা উচ্ছে, তিনটে লেবু, দুটো ঢেঁড়স, আর এই যে আমটা নিয়ে যাই, মায়া করছে তাই। তো এবারে গাছে জল দিয়ে দিই। তো আজকেও কিন্তু বেশ অনেকটা কাজ হয়ে গেল, অনেক রকম কাজ। আসলে এতদিন বর্ষায় আমরা সেভাবে তো কাজ করতে পারিনি, তো এখন যখন বর্ষাটা বিদায় নিয়েছে, তো রোদ উঠেছে, তাই কাজের পরিমাণটাও বেড়ে গেছে। আর এতদিন কাজ করতে পারিনি বলে এখনও বাগানটা ফাঁকা ফাঁকা রয়েছে। তবে এই যে চারাগুলো বীজ বসাচ্ছি, চারা বসাচ্ছি, এইগুলো অল্প দিনের মধ্যেই যখন বড় হয়ে যাবে তখন কিন্তু বাগানটা আবার একদম ভরাট হয়ে উঠবে, মানে শীতের আমেজটা তখন ভালো করে পাওয়া যাবে আর কি। আর যেহেতু হাতে খুব সময় কম, তাই যখনই কাজ করছি কাজটা বেশি হয়ে যাচ্ছে একটু। আর সব কিছুই যখন আপনাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করছি, তার জন্য ভিডিওটাও একটু বড় হয়ে যাচ্ছে। যাই হোক, আমি কিন্তু জোর কদমে কাজ শুরু করে দিয়েছি, আর আপনারা যারা এখনও শুরু করেননি তারাও শুরু করে দিন, কারণ হাতে সময় খুব কম। তো আজকের মতো কাজকর্ম আমার এইটুকুই। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। যারা নতুন বন্ধু তাদের যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো টাটা।